আর কি 5 টাকা ফেরত দেওয়া যাবে না, নেই আমার কাছে।
আর কিছু না, লবণ নিলাম না তোমার তো এখনই দিয়েছিলাম 5 টাকা লস করে, 5 টাকা লস করে দিয়েছিলাম, এখন লবণ নিলাম, তুমি দেখছো না? গরিব মানুষ, ঠিক আছে, গরিব মানুষ ভিখারি মানুষ, অনেকের অনেকের কথা আছে, মানে অনেকে কথা বলছে গরিব মানুষ ভিখারি মানুষ। তা গরিব মানুষ ভিখারি মানুষকে আজকে আমি বাজার করতে গেছিলাম, ঠিক আছে, আমি বাজার করতে গেছিলাম। তো বাজার করতে এসে গিয়ে কি কি এনেছি সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব, ঠিক আছে। সে আগে সবজিটা ঢালি, আমি আমার ঝুড়ির মধ্যে সবজিটা ঢালি, ঠিক আছে, ঢালার পরে তোমাদেরকে আমি বলছি। ওমা পড়ে যাচ্ছে। গরিব আর ভিখারি কোথায়, গরিব মানুষ কি খায় আর ভিখারি মানুষ কি খায় সেটাই তোমাদেরকে বলবো, ঠিক আছে। কেননা তোমাদের কথা, কারণ তোমাদের হচ্ছে মনের মধ্যে সবসময় কথা হচ্ছে গেঁথে থাকে, ঠিক আছে, মানে গোছানোই থাকে। আর আমাদের তো সেটা থাকে না, আমাদের হচ্ছে কি বলতো, আমাদের হচ্ছে কষ্ট করে খেতে হয়, ঠিক আছে, কষ্ট করে খেয়ে আমরা গরিব মানুষ, ঠিকই বলেছো তোমরা, গরিব মানুষ। এই দেখো কি কি এনেছি, পটল, এই যে পটল এনেছি, আর এই যে আদা এনেছি, আলু এনেছি, ঠিক আছে, দেখো। আর এনেছি হচ্ছে মাছ। এটা হচ্ছে কি মাছ তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ঢেলা মাছ। আমার না ঢেলা মাছ না খুব ভালো লাগে খেতেই দিয়ে। তোমার এই ঢেলা মাছটা যদি আমি হচ্ছে কচুর গাঠি এনেছি, গাঠি কচু এনেছি, তো এই কচুর গাঠি দিয়ে ঢেলা মাছটা রান্না করবে, দেখো, ঠিক আছে। এই কচুর গাঠিতে ঢেলা মাছ রান্না করব। আর এনেছি তোমার হচ্ছে এই যে ধনের পাতা, দেখছো, ধনে পাতা এনেছি, অল্প কটা এনেছি, মানে এখানে এই কটা ধনে পাতা হচ্ছে 5 টাকা নিয়েছে, ঠিক আছে। আর এইটা এনেছি যদি মাংস খাই তার জন্য এটা এনেছি। আর শসা এনেছিলাম 3টে, তার মধ্যে দুটো মাখা করে খেয়েছি, আর এইটা হচ্ছে রেখে দিয়েছি পরে খাবো, ঠিক আছে। আর এখন আমি লঙ্কাগুলো একটু ঢালবো, কষ্ট হয়ে গেছে বাজার করতে গিয়ে, কষ্ট হয়ে গেছে। এখন হচ্ছে এই যে লঙ্কাগুলো ঢালবো, ঢেলে তারপরে তোমার হচ্ছে, নালে লঙ্কাগুলো ঢেলে রাখলে ভালো থাকে বুঝলে, তার জন্য ঢেলে দিই। মানে আমি লঙ্কা আনার পরে না ঢেলে রাখি, নালে হচ্ছে লঙ্কা খাওয়া যায় না, পরে সেই মানে বোটা, লঙ্কার যে বোটাটা না, ওই বোটাটা হচ্ছে পচে যায়, বুঝতে পারছো? তার জন্য লঙ্কার প্যাকেট খুলছি, নালে খোলা যাচ্ছে না, তার জন্য টানাটানি করতে হচ্ছে। লঙ্কা ঢালতে ঢালতে মনে হয় এবার আমি যাবো না, হয়ে গেছে। অনেকগুলো লঙ্কা এনেছি, কাঁচা লঙ্কা তো, কাঁচা লঙ্কা অনেকগুলো। আর আমরা হচ্ছে কাঁচা লঙ্কাটা বেশি খাই বুঝছো, তার জন্য খুলতেই পারছি না। এই দেখো হালকা হালকা করে খুলছি তো, তার জন্য তোমাদেরকে দেখাই। আলুর থেকে, পটলের থেকে, তারপরে তোমার আরো সবজির থেকে লঙ্কাটা বেশি। কি সুন্দর কাঁচা লঙ্কাগুলো। কত নিয়েছে বলতো এই লঙ্কাগুলো? এটা নিয়েছে হচ্ছে এ কটা লঙ্কা 20 টাকা নিয়েছে, বুঝতে পারছো? লঙ্কা, ধনের পাতা, আর হচ্ছে তোমার এই যে আলু, পটল, এগুলো এই মাছটা এখন কাটবো, না কাটলে হবে না, বুঝছো? মাছটা না কাটলে হবে না আমার, এখনই কেটে ফেলবো। বাইরে বৃষ্টি হচ্ছে, কি করে যে কাটবো সেটাই চিন্তা করছি। তা তোমাদের পছন্দ হবে না হয়তো এই মাছ দেখে, কেন বলবা কি যে এরকম এই মাছ কেউ খায় নাকি, তোমাদের কথা। কিন্তু এই মাছটা না, এই মাছটা ভালো লাগে খেতে, যত এর মধ্যে কাটা থাক। কথায় আছে না যে মানে যে মাছে কাটা বেশি সে মাছের স্বাদ বেশি, ঠিক আছে, সেরকম একটা ব্যাপার, ঠিক আছে। হাতটা ধুয়ে একটু রাখি, বিড়ালের কথা বলা যায় না, মাছটা একটু ঢেকে রাখি। এই হচ্ছে আমার বাজার। কেমন লাগলো তোমাদের ভিডিওটা, ঠিক আছে, অবশ্যই বলবা। আর বৃষ্টি মানে মেঘ বৃষ্টি পড়ছে বাইরে, ঠিক আছে, এই বাইরে বৃষ্টির মধ্যে হচ্ছে ভিডিও। আর তারপরে এখনো বাকি আছে, একটু হাতটা ধুয়ে নিয়েছি। আবার বলবা যে মাছ ধরেছে হাত ধোয়নি, হাতটা ধুয়ে নিয়েছি। আর এখন মাছটা কাটবো, কাটার পরে আবার রান্না বসাবো, রান্না টান্না বসিয়ে তারপরে আর বাদ বাকি কাজ আছে সেগুলো খাবো, ঘুমাবো। এটা এখন রাত কিন্তু, বুঝতে পারছো। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমাবো। আবার দেখা হবে কালকে তোমাদের সাথে, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, এই দেখো আমার ব্যাক ক্যামেরা, ঠিক আছে। মানে আবসা আবসা তো ভালো দেখা যায় না, ঠিক আছে। দেখাচ্ছি এবার, এবার দেখা যাবে। কই দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না, দেখা যাবে না, এইবার দেখা যাবে। এই তো যাই হোক, অনেক কিছু বললাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর ভালো লাগে পাশে থেকো, ঠিক আছে। সবাইকে টাটা। এখন রাত হচ্ছে 3টে বাজে, ঠিক আছে। 3টের সময় আগে তোমাদের সাথে ভিডিও করছি, ঠিক আছে। 3টের সময় ভিডিও করছি, গলাটা পুরো বসে গেছে। কেন বলো তো? এই ঠান্ডা জল খেয়েছি তো, গলা পুরো বসে গেছে। এখন হচ্ছে একটু বাইরে যাব, বাইরে গিয়ে আসবো, বাথরুমে যাবো এখন, ওখান থেকে আসবো, তারপরে ঘুমাবো। এখন যদি না ঘুমাই রাতে আর কালকে সকালে আর উঠতে পারবো না। বাইরে তো অন্ধকার, পুরো পুরো অন্ধকার, কি করে যাবো তাই ভাবছি, ভয় লাগছে। আচ্ছা চলো, ভালো থেকো, আসছি, আর পারছি না, হয়ে আছে।
গাটা গরম গরম ভাব, জ্বর জ্বর ভাব, ওই জন্যই ঘুমাতে পারছি না, এত জ্বর জ্বর ভাব হয়েছে। লাইট নিয়ে যাবো, তাই না? লাইট নিয়ে যাই এখন।